voiceover এবং অডিও এডিটিং নিয়ে আজ পর্যন্ত তুমি যতগুলা ভিডিও দেখেছো তার মধ্যে থেকে আজকের ভিডিওটা সবথেকে বেস্ট হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো কিভাবে একটা স্মার্টফোন দিয়ে অডিও রেকর্ড করে সেই অডিওটাকে আবার নিজের ফোন দিয়েই প্রফেশনালভাবে এডিট করা যায়। ওকে, প্রথমে তোমরা এই দুইটা জিনিস দেখো গাইস, এটা হচ্ছে আমার ৮,০০০ টাকার দামের microphone দিয়ে রেকর্ড করা একটা অডিও। এটার কোয়ালিটি কিরকম হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। এখন তোমাকে শোনাবো আমার আম্মুর ফোন দিয়ে রেকর্ড করা একটা অডিও। আর এটা হচ্ছে আমার আম্মুর ফোন দিয়ে রেকর্ড করা একটা অডিও। দুইটা অডিওর মধ্যে আপনারা কিরকম পার্থক্য বুঝতে পারছেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। আপনারা কিন্তু দুইটা অডিও শুনতে পেলেন এবং দুইটা অডিওর মধ্যে আপনারা কিন্তু আহামরি তেমন কোনো পার্থক্য লক্ষ্য করেননি, কারণ আমি আমার আম্মুর ফোন দিয়ে যে অডিওটি রেকর্ড করেছি সেটা কিন্তু আমি অনেক হাই কোয়ালিটিভাবে এডিট করেছি। এবং আজকের ভিডিওতে আমি আপনাকে এমন তিনটা টিপস দিব যার মাধ্যমে আপনি আপনার অডিওকে ঠিক আমার মতো এরকম প্রফেশনাল করতে পারবেন। So let's begin. প্রথমে যে টিপসটি রয়েছে সেটি হচ্ছে একদম বেসিক। আপনি যথাসম্ভব আপনার রুমের মধ্যে অডিওটি রেকর্ড করার চেষ্টা করবেন এবং আপনি খেয়াল রাখবেন আপনার রুমের মধ্যে যেন পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে এবং পর্যাপ্ত পরিমাণে অন্যান্য জিনিসপত্র থাকে, যাতে আমাদের রুমের মধ্যে ইকো না হয়। ইকো হচ্ছে মেনলি আপনার অডিওটা যখন আপনার মুখ থেকে বের হবে সেটা আবার ধাক্কা লেগে আবারও আপনার মাইক্রোফোনের মধ্যে এসে রেকর্ড হয়ে যাওয়া, যেটা আপনার অডিওকে দ্বিতীয়বারের মতো শোনাবে এবং সেটা যদি আমরা হেডফোন দিয়ে শুনি তাহলে খুবই বাজে শোনা যাবে। আর সেকেন্ড যে বিষয়টি সেটি হচ্ছে আপনারা অডিও রেকর্ড করার জন্য আলাদা কোনো সফটওয়্যার ইউজ করবেন না। আপনার ফোনের মধ্যে বিল্ট ইন একটা সফটওয়্যার দেওয়া থাকবে, মানে আপনার ফোনটা নতুন কেনার পরে যে আগে থেকে একটা রেকর্ডার নামের একটা অ্যাপ দেওয়া থাকে ওইটার মধ্যে অডিওটা রেকর্ড করবেন, কারণ আপনার ফোনটা এমনভাবে ম্যানুফ্যাকচার করা হয়েছে যাতে ওই অ্যাপটার সাথে ভালোভাবে কম্প্যাটেবল হয়। সো আমি সাজেস্ট করব আপনারা যাতে আপনার ফোনের মধ্যেই যে ডিফল্ট অ্যাপ থাকে সেটা দিয়ে অডিওটি রেকর্ড করুন। এবং আপনাদের কাছে যদি microphone থাকে তাহলেও আপনি মাইক্রোফোনের নির্দিষ্ট কোনো অ্যাপ ইউজ করবেন না, আপনারা সেখানে ফোনের মধ্যে যে ডিফল্ট অ্যাপটি থাকবে সেটি ইউজ করবেন, যেমনটা আমিও এখন করছি। এবার চলে আসি কিভাবে আপনার অডিওটি রেকর্ড করবেন। তো এর জন্য আমি একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে অডিওটা রেকর্ড করতে হয় শুধুমাত্র একটা ফোন দিয়ে। সাপোজ এটা হচ্ছে একটা ফোন, যদিও একটা ফোন না, এটা হচ্ছে আমার একটা ক্যালকুলেটর। সো সাপোজ এটা হচ্ছে আপনার ফোন এবং আপনি অডিওটা রেকর্ড করতে চান। তো আপনার অডিও রেকর্ড করার জন্য আপনাকে প্রথমে ফাইন্ড করতে হবে আপনার মাইক্রোফোনটা কোন দিকে আছে। আপনার মাইক্রোফোনটা ফোনের মধ্যে উপরের দিকেও থাকতে পারে অথবা নিচের দিকেও থাকতে পারে। তো আপনাকে প্রথমে ফাইন্ড করতে হবে আপনার মাইক্রোফোনটা কোন দিকে রয়েছে। যদি আপনার কাছে মনে হয় যে আপনার মাইক্রোফোনটা উপরের দিকে রয়েছে তাহলে আপনার ফোনটাকে এভাবে ধরবেন আপনার মুখের দিকে। তো আপনার মুখের একদম কাছেও নেবেন না, একদম দূরেও নেবেন না। একদম কাছে নিলে কি হবে, আপনার বাতাসের যে এরকম সাউন্ড সেটা আপনার ভয়েসের সাথে রেকর্ড হয়ে যাবে, যা আপনার সম্পূর্ণ অডিওটাকে নষ্ট করে দিবে। আর যদি আবার বেশি দূরে নিয়ে নেন তাহলে আমার মতো এরকম কম শোনা যাবে সাউন্ড।
সো আপনি একদম মিডল বরাবর রাখবেন, মানে আপনার মুখ থেকে একদম হালকা একটু নিচে রাখবেন। আবার আপনার মুখে সোজাসুজি ধরবেন না, কারণ আপনার মুখে সোজাসুজি ধরলে আমরা কথা বলার সময় যে জোরে যে বাতাসটা বের হয় সেটা আপনার অডিওর সাথে রেকর্ড হয়ে যাবে এবং আপনার অডিওটাকে নষ্ট করে দিবে। তো আমি যেভাবে আমার মাইক্রোফোনটা ধরে রয়েছি ঠিক এভাবেই আপনার ফোনটাকে এভাবে ধরবেন। ধরার পর আপনার ফোনের মধ্যে ডিফল্ট মাইক্রোফোনটা বা রেকর্ডার অ্যাপটা ওপেন করবেন, তারপর সেখান থেকে আপনি রেকর্ড বাটনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এভাবে ধরবেন ফোনটা। ধরার পর আমি যেভাবে সামনে তাকিয়ে আছি ঠিক এভাবে সামনে তাকিয়ে এভাবে ভয়েসটা রেকর্ড করা শুরু করবেন। ওকে, আপনার ভয়েসটা রেকর্ড করা হলে আপনি ভয়েসটাকে এভাবে সুন্দরভাবে সেভ করে নেবেন। ওকে, এবার হচ্ছে এডিটিংয়ের পালা। এডিটিংয়ের জন্য আমাদের ভয়েসের জন্য দুইটা অ্যাপ ইউজ করব। প্রথমত আমরা ইউজ করব লেক্সিস অডিও এডিটর, যেটা আপনারা অনেক আগে থেকে আমার মুখ থেকে শুনে আসছেন বা অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটররা এই অ্যাপটা ইউজ করে। ইভেন আমি আমার নিজের ভিডিও বানানোর জন্য এই যে এখন যে ভিডিওটাই ব্যবহার করছি সেই ভিডিওটাও কিন্তু লেক্সিস অডিও এডিটরের মধ্যে অডিও এডিট করা। সো এই অ্যাপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্স অথবা আপনারা প্লে স্টোরের মধ্যে গিয়ে যদি লেখেন লেক্সিস অডিও এডিটর তাহলে পেয়ে যাবেন। তো লেক্সিস অডিও এডিটর আপনারা ওপেন করবেন। তো দ্বিতীয় যে অ্যাপটি সেটি হচ্ছে যে কোনো video editing software. Video editing software এখানে আমরা কেন ইউজ করব? কারণ লেক্সিস অডিও এডিটরের মধ্যে অডিওকে কাট করা অনেক টাফ এবং আপনারা যেহেতু আমার কাছ থেকে একদম বেসিকভাবে অডিও এডিটিং শিখতেছেন, তো এরকম টাফভাবে লেক্সিস অডিও এডিটর থেকে অডিও কাট করা আমি শেখাতে পারবো না, যার জন্য আমরা ক্যাপকাট ইউজ করব। তো ক্যাপকাটের মধ্যে আমরা সুন্দরভাবে অডিওটাকে কাট করে নিতে পারবো এবং লেক্সিস অডিও এডিটরের মধ্যে আমরা সুন্দরভাবে অডিওটার মধ্যে ইফেক্ট দিয়ে অডিওটাকে সুন্দরভাবে এডিট করে ফেলতে পারবো। সো দেখা হচ্ছে আপনাদের সাথে মোবাইল স্ক্রিনের মধ্যেই। আমি যেভাবে যেভাবে বলেছি ঠিক সেভাবে অডিও রেকর্ডার অ্যাপ দিয়ে আপনারা অডিওটি রেকর্ড করে নেবেন। তারপর আপনারা প্লে স্টোর থেকে লেক্সিস অডিও এডিটর অ্যাপটি ডাউনলোড করে নেবেন এবং সেটাকে ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। উপরে ওপেন ফাইল থেকে আপনার যে রেকর্ড করা অডিওটি সেটিকে ওপেন করবেন। এবার উপরে বাম পাশে কর্নারের মধ্যে দেখতে পাচ্ছেন একটি থ্রি ডট আছে, সেখানে ক্লিক করবেন। তারপর ইফেক্টের মধ্যে যাবেন এবং একটু নিচে গিয়ে ইকুয়ালাইজার এন্ড এমপ্লিফায়ার নামের একটি অপশন পাবেন, সেটার মধ্যে ক্লিক করবেন এবং এখানে আমি যে সেটিংসটি করেছি ঠিক সেম টু সেম এই সেটিংসটি আপনারা করবেন। তারপর এখানে অ্যাপ্লাই এর মধ্যে ক্লিক করে দিবেন। এবার আমাদেরকে অডিওটাকে নর্মালাইজ করতে হবে, তার জন্য আবারও আমরা থ্রি ডটের মধ্যে ক্লিক করব, আবারও ইফেক্টের মধ্যে যাব এবং এখানে দেখতে পাচ্ছেন নর্মালাইজের মধ্যে ক্লিক করব। নর্মালাইজের মধ্যে ক্লিক করার পর আমাদের অডিওটি ইফেক্ট করা সম্পূর্ণ হয়ে যাবে। এবার আমরা অডিওটিকে সেভ করব। সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন সেভ নামের বাটন আছে, সেখানে ক্লিক করবেন এবং ফাইলের যে কোনো নাম দিয়ে আপনারা অডিওটিকে সেভ করে নেবেন। এবার আমরা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার যেমন ক্যাপকাট ইউজ করব। ক্যাপকাট ওপেন করার পর যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। ব্যাকগ্রাউন্ড নিয়ে নেওয়ার পর আপনারা এখান থেকে মিউজিক অপশনে অথবা অডিও অপশনে যাবেন। তারপর সেখান থেকে সাউন্ডসের মধ্যে গিয়ে মাই ফাইল থেকে আপনারা লেক্সিস অডিও এডিটর থেকে যে অডিওটি এডিট করেছিলেন সেটিকে ইম্পোর্ট করবেন। এবার ইম্পোর্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন পিছনে বাড়তি কিছু জায়গা আছে, আপনাদের যে জায়গাগুলো প্রয়োজন মনে হবে না সেই জায়গাগুলোকে কাট করবেন, ট্রিম করে তারপর বাকি জায়গাটা ডিলিট করে দিবেন। এরপর আমাদের অডিওর মধ্যে বিভিন্ন ভাগ করবেন যাতে একটা অডিওর পরে সাথে সাথে আরেকটা অডিও চলে আসে এবং আপনার ভিডিওটা আরো এঙ্গেজিং হয়। তো এর জন্য আপনার প্রত্যেকটা অডিওর পার্টকে আলাদা আলাদাভাবে কাট করবেন। কাট করার পর প্রত্যেকটা অডিওকে টান দিয়ে ধরে ধরে প্রত্যেকটা অডিওর এক সেকেন্ড এক সেকেন্ড আগে আগে নিয়ে আসবেন, যাতে একটা অডিও শেষ হওয়ার আগে আরেকটা অডিও চলে আসে। তো আমাদের অডিও কমপ্লিট। এবার আমরা এখান থেকে এক্সপোর্ট বাটনে ক্লিক করে এক্সপোর্ট করে নিব। তো এটা কিন্তু আমাদের ভিডিও ফাইলে সেভ হয়েছে। এবার যখন আপনারা অডিওটি ইউজ করতে যাবেন তখন আপনারা এই ফাইলটিকে জাস্ট অডিও ফাইলে কনভার্ট করে নেবেন, অথবা এক্সট্রাক্ট অডিওতে গিয়ে আপনারা এই অডিওটি ইউজ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। নেক্সট কিন্তু আমাদের একটা Q&A video আসবে। যারা আমাদের Q&A ভিডিওতে পার্টিসিপেট করতে চান তারা আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারেন আমার সম্পর্কে বা আমার ইউটিউব জার্নি বা আপনাদের ইউটিউব রিলেটেড কোনো কোশ্চেন থাকলে, এডিটিং রিলেটেড কোনো কোশ্চেন থাকলে আপনারা এই কমেন্ট বক্সের মধ্যে করতে পারেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।